নমস্কার। দেখুন, চারই মে দু হাজার চব্বিশ শনিবার দিন এবছর বরুথিনী একাদশী ব্রত দু হাজার চব্বিশ সালে পালিত হবে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, যা বরুথিনী একাদশী নামে পরিচিত। আজকে আমরা আলোচনা করব বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে এবং ভারত, বাংলাদেশ, কলকাতা এই স্থানের পালনের সময়সূচি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব, তথা একাদশী ব্রতটি কিভাবে আপনারা নিজের বাড়িতেই পালন করবেন এবং বরুথিনী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে কিছু বলবো। দেখুন, প্রথমত ভারত, বাংলাদেশ বা পাশ্চাত্যের দেশ বা আমাদের প্রাচ্যতেও সব জায়গাতেই বরুথিনী একাদশী এবছর দু হাজার চব্বিশ সালে চারই মে শনিবার দিনই কিন্তু পালন করতে হবে। আচ্ছা, এই ক্ষেত্রে বাংলাদেশে একাদশীর তারিখটি পড়েছে চারই মে শনিবার দিন এবং পাঁচই মে রবিবার দিন সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পালন প্রক্রিয়া সমাপন করতে হবে বাংলাদেশের ক্ষেত্রে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একাদশী পালন হবে চারই মে শনিবার দিন এবং তার পরের দিন পাঁচই মে রবিবার দিন সকাল পাঁচটা দুই মিনিট থেকে শুরু করে নটা কুড়ি মিনিটের মধ্যে রবিশস্য গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হবে, অর্থাৎ পালন সমাপন করতে হবে। যাই হোক, যারা একাদশী ব্রতটি পালন করবেন তারা কিন্তু অবশ্যই পারণ মন্ত্র উচ্চারণ করে তারপরেই কিন্তু একাদশী উপবাস ভঙ্গ করবেন। আচ্ছা দেখুন, একাদশীর পারণ মন্ত্রটি হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। আগে এই মন্ত্রটি হচ্ছে পারণ মন্ত্র, এটি উচ্চারণ করে তারপরেই কিন্তু একাদশীর মানে পরের দিন আপনারা কিন্তু রবিশস্য গ্রহণ করে ব্রত সমাপন অবশ্যই করবেন এবং সেই দিনেও আমিষ আহার খাবেন না, নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন এবং কৃষ্ণ প্রসাদ অবশ্যই এদিন গ্রহণ করবেন। যাই হোক, এরপর আমরা জেনে নেব যে এই বরুথিনী একাদশী আপনারা কিভাবে পালন করবেন সে সম্পর্কে। প্রথমত একাদশীর আগের দিন অর্থাৎ তেসরা মে শুক্রবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্রি এগারোটার পূর্বে মানে নৈশভোজন করে নেবেন, অর্থাৎ ডিনার কমপ্লিট করে নেবেন এবং অবশ্যই দন্তমঞ্জন করবেন এবং একাদশীর মানে দিন নিরামিষ আহারের উপর থাকবেন, তবে হ্যাঁ, নির্জলা উপবাস দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও একাদশীর আগের দিন বা এবং একাদশীর দিন বা একাদশীর পরের দিন কোনো প্রকারে আমিষ আহার কিন্তু গৃহে রন্ধন করবেন না, নেশাভাং জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না, নতুবা কিন্তু কি হয়, উপবাসটা ভঙ্গ হয়ে যায়। এছাড়াও এই একাদশীর দিন অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না, মদ্যপান, জুয়া খেলা, অসৎ সঙ্গে লিপ্ত এইসব অধার্মিকমূলক কাজগুলো কিন্তু কোনো মাঙ্গলিক দিনগুলোতে করতে নেই, একাদশীর দিন করতে নেই। এর ফলে এবং কি যতটা পারবেন মাঙ্গলিক ক্রিয়াকলাপে নিজেদেরকে যুক্ত রাখার চেষ্টা করবেন। এছাড়াও যে কোনো একাদশীর ক্ষেত্রে পঞ্চরবিশস্য বর্জনীয়, সুতরাং যারা বরুথিনী একাদশী পালন করবেন তারা কিন্তু পঞ্চরবিশস্য গ্রহণ এদিন করবেন না। যেমন ধরুন নাম্বার এক, ধান জাতীয় খাবার, চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি গ্রহণ করবেন না। দু নম্বর, গম জাতীয় খাবার, যেমন ধরুন আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কিট প্রভৃতি গ্রহণ করবেন না।
তিন নম্বর হচ্ছে যব জাতীয় বা ভুট্টা জাতীয় খাবার যেগুলো হয়, যেমন ধরুন ছাতু, খই, রুটি প্রভৃতি গ্রহণ করবেন না। চার নম্বর হচ্ছে ডাল জাতীয় খাবার, যেমন মুগ ডাল, মাসকালাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি গ্রহণ করবেন না। এছাড়াও তৈল জাতীয় খাবার, মানে এই খাবারগুলো মানে সরিষার তেল, সোয়াবিন তেল, তিল তৈল প্রভৃতি বা শ্যামা চালও কিন্তু নিষিদ্ধ। তথা যে কোনো একাদশীর ক্ষেত্রে সর্বদা চেষ্টা করবেন নির্জলা উপবাস দিয়ে মানে একাদশী পালন করার, এটিকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। এছাড়া একাদশীর দিন চা, কফি এগুলো কিন্তু বর্জনীয়, এগুলো কিন্তু খাবেন না। কারণ চা বা কফির মধ্যে ধরুন ক্যাফিন নামক এক একরকম মানে উপাদান রয়েছে, পদার্থ রয়েছে, যা এক প্রকার কিন্তু নেশা জাতীয় পদার্থ। তাই শাস্ত্র মতে চা, কফি এগুলো কিন্তু একাদশীর দিন বর্জনীয়। তবে একান্তই যদি কোনো শারীরিক সমস্যার কারণে সম্পূর্ণ মানে নির্জলা উপবাস দিতে না পারেন, মেডিসিন নিতে হয়, শারীরিক সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে একাদশীর দিন আপনারা যে কোনো ফল, বাজারে এখন প্রচুর ফল এভেলেবেল রয়েছে, আপেল, আম, আপনার কলা, ঠিক আছে, বেদানা যাবতীয় যে কোনো ফল আপনারা কিন্তু একাদশীর দিন গ্রহণ করেও একাদশী মানে একাদশী ব্রতটা কিন্তু পালন করতে পারেন। তার মধ্যে জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, কাঁচা বাদাম, মিষ্টি আলু লাইক সিদ্ধ আলু, বাদাম ভুনা, আলু কুমড়া, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারেন, বা যে কোনো ফল গ্রহণ করেও আপনারা কিন্তু একাদশী ব্রতটি পালন করতে পারেন। তবে হ্যাঁ, একাদশীর জন্য যে রান্না করবেন তার মধ্যে কিন্তু শুদ্ধ ঘিয়ের প্রয়োগ করবেন, কোনোভাবেই সরিষার তেলের প্রয়োগ করবেন না, সয়াবিন তেলের প্রয়োগ করবেন না, এগুলো করতে নেই। কারণ সয়াবিন তেল, সরিষার তেল এগুলো কিন্তু পঞ্চরবি শস্যের অন্তর্গত একটি উপাদান। যাই হোক, আপনারা একাদশীর জন্য যে রান্না করবেন তার মধ্যে সাদা লবণ, যে লবণ আমরা জেনারেলি ব্যবহার করে থাকি সেই লবণ কিন্তু ব্যবহার করবেন না। সেক্ষেত্রে বলবো সৈন্ধব লবণের ব্যবহার করবেন। যে কোনো মাঙ্গলিক কাজে, শুভ কাজে, ভগবানের সেবারতির কাজে এই সৈন্ধব লবণ কিন্তু ব্যবহার করা হয়। কারণ সৈন্ধব লবণের উপর কোনো আর বিশুদ্ধ লবণ নেই, অত্যন্ত বিশুদ্ধ লবণ হচ্ছে সৈন্ধব লবণ, তাই এটি ব্যবহার করতে পারেন একাদশী রান্নার ক্ষেত্রে। এছাড়া অনেকেই প্রশ্ন করেন যে একাদশীর দিন কি তুলসী গাছে জল দেওয়া যায়? সেক্ষেত্রে বলবো অবশ্যই একাদশীর দিনও তুলসী গাছে জল নিবেদন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আরেকটি প্রশ্ন আমার কাছে অনেকবার এসেছে, সেই বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিই যে একাদশীর দিন অনেকে জানতে চেয়েছেন যে আহ মানে চিনি বা গুড় এগুলো কি গ্রহণ করা যায়? সেক্ষেত্রে বলবো অবশ্যই যে কোনো একাদশীর ক্ষেত্রেই বা পুজোর ক্ষেত্রেই চিনি ব্যবহার করতে পারেন ঠিকই, তবে গুড় নয়। কারণ আজকের দিনে দেখুন গুড়ের মধ্যে অনেক প্রকার অপদ্রব্য মেশানো হয়, তো সেক্ষেত্রে শাস্ত্র মতে একাদশীর দিন গুড় খাওয়া কিন্তু নিষিদ্ধ, বা গুড়ের তৈরি কোনো খাবার ভগবানকে নিবেদন করতে করাটা উচিত নয়, বা এগুলো গ্রহণ করা উচিত নয়। তবে হ্যাঁ, অনেকেই তালমিছরি কিন্তু ব্যবহার করে থাকেন, এটি কিন্তু শুদ্ধ পদার্থ, খারাপ নয়। এছাড়া একাদশীর দিন প্রাতঃ স্নান করবেন, অর্থাৎ সকাল সকাল স্নান করে নেবেন, যতটা পারবেন বেশি বেশি এই দিন হরিনাম সংকীর্তন জপ করবেন, যত বেশি ঠাকুরের নাম করবেন, যত বেশি পরম দয়াল প্রভু শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, ততই আপনাদের জীবনে কিন্তু মঙ্গল হবে। এবং নিজের বাড়িতে অবশ্যই প্রভুর চরণে তুলসী পত্র নিবেদন করবেন, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ওনার পছন্দ মতন মিষ্টান্ন পায়েস নিবেদন করতে পারেন এবং তুলসী মাতাকে অবশ্যই ধূপ, প্রদীপ এবং জল নিবেদন করবেন। বছরের তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী গাছে জল অর্পণ করা যায়। অবশ্যই তুলসী গাছে কিন্তু পুনরায় বলছি জল অর্পণ করতে পারেন একাদশীর দিন এবং কি তুলসী পরিক্রমা বা তুলসী পুজো করবেন একাদশীর দিন। এছাড়াও প্রভুর উদ্দেশ্যে, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে মঙ্গল আরতি অবশ্যই করবেন, মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করবেন। এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আচ্ছা, আমার কাছে অনেকবার প্রশ্ন এসেছে যে তুলসী পত্র তোলার নিয়মগুলো সম্পর্কে জানতে চাই বা একাদশীর দিন কি তুলসী পত্র তোলা যায়, এই বিষয়ে প্রশ্ন এসেছে। সেক্ষেত্রে আপনাদেরকে এই প্রশ্নের উত্তরটাও আমি দিয়ে দিচ্ছি এই অনুষ্ঠানে যে দেখুন, তুলসী পত্র তোলার আগে কিছু শাস্ত্রীয় বিধান রয়েছে, সেগুলো কিন্তু মেনে চলা উচিত। যেমন ধরুন, দ্বাদশী তিথি চলাকালীন তুলসী পত্র চয়ন করতে নেই, সূর্যোদয়ের পূর্বে সূর্যাস্তের পরে তুলসী বৃক্ষে হাত দিতে নেই, তুলসী পত্র তুলতে নেই। অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ চলাকালীনও এই তিথিগুলোতে তুলসী পত্র কিন্তু তুলতে নেই। তবে ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বলা হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী বৃক্ষে জল দান করতে পারেন, তবে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন ওই সময়টিতে তুলসী গাছে জল কিন্তু দিবেন না। এছাড়াও প্রভু শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তুলসীপত্র আপনারা কিন্তু একাদশীর দিনও তুলসীপত্র নিতে পারেন, চয়ন করতে পারেন প্রভুর উদ্দেশ্যে। যাই হোক, একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ গীতা অবশ্যই কিন্তু আপনারা যতটা পারবেন মানে পাঠ করার চেষ্টা করবেন। শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম এদিন অবশ্যই পাঠ করবেন। ঘরে যারা সৎসঙ্গ প্রদান করতে চাইছেন সৎসঙ্গ ঘরে রাখতে পারেন। এছাড়াও অবশ্যই মানে এই বরুথিনী একাদশী যেটা ব্রত কথা রয়েছে সেটি কিন্তু অবশ্যই এদিন পাঠ অবশ্যই করবেন, শ্রবণ কিন্তু অবশ্যই করবেন। বা হয়তো এখন দেখবেন ইউটিউবে অনেক রকম মানে ভিডিও চলে এসছে, মানে এই বরুথিনী একাদশী ভিডিও ব্রত কথা, বা আমিও চেষ্টা করব বরুথিনী একাদশী ব্রত ভিডিও মানে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করার। তো সেক্ষেত্রে বলবো কি, যে কোনো একাদশী যেটাই আপনারা পালন করছেন না কেন, সেই একাদশীর যদি ব্রত কথা শ্রবণ না করেন তাহলে কিন্তু ব্রত কথা মানে ব্রতটি রাখা কোথাও না কোথাও অসম্পূর্ণ হয়ে যায়। তো সেক্ষেত্রে বলবো কি, প্রত্যেককেই সৌভাগ্য ফেরাতে এই দিন কিন্তু মানে বরুথিনী একাদশীর দিন বরুথিনী যে ব্রত কথা রয়েছে সেই ব্রত কথাটি কিন্তু অবশ্যই আপনারা কিন্তু সকলেই মিলে শ্রবণ করবেন এবং বেশি বেশি হরিনাম জপ সংকীর্তন করবেন, ভগবানের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করলাম। প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি চেষ্টা করেছি আমার মতন করে বুঝিয়ে দেওয়ার। অনুষ্ঠানটি থেকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।